কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি এটা বেশ কয়েক বছর আগে, 7 বছর আগে বোধহয় হয়েছিল। আমরা বলেছিলাম যে সেটা তো একটা অপরিণামদর্শী সিদ্ধান্ত ছিল, যার ফলে 7 কলেজের শিক্ষার্থীদের চরম দুর্ভোগ হয়েছে, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরও অনেক বেশি চাপ পড়েছে। এর ফলে এখন সব পুঞ্জীভূত সমস্যা এসে এখন আমাদের উপর এসে পড়েছে, অন্তর্বর্তী সরকারের উপর পড়েছে। কিন্তু আমি প্রথম থেকেই এটা নিয়ে ভাবছিলাম এবং গতকালের সিদ্ধান্ত ছিল না, আমি এসেই বেশ 3 মাস আগেই বলেছিলাম ঢাকা কলেজের একটা অনুষ্ঠানে যে 7 কলেজের জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পৃথকীকরণ করব এবং একটা বিশ্ববিদ্যালয়ের মতো সমপর্যায়ের বা বিশ্ববিদ্যালয়ের মতো একটা কাঠামো তৈরি করে তাদেরকে পৃথক করে পৃথক একটা প্রতিষ্ঠানে পরিণত করব। কিন্তু 7 কলেজ তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে করতে গেলে তো অনেক, এটা তো অনেক অনেক কিছু বিচার বিশ্লেষণ করতে হয়, কারণ এগুলোতে যে এইচএসসি পরীক্ষার্থীরা আছে, সাধারণ বিশ্ববিদ্যালয়ে তো এইচএসসি শিক্ষার্থীরা থাকে না, এবং এগুলো যারা শিক্ষক তারা তো বিসিএস ক্যাডারের, কাজেই অনেকগুলো মডেল বিবেচনায় আছে এবং এটা নিয়ে তো একটা বড় কমিটি হয়েছে যেটা ইউজিসির নেতৃত্বে হয়েছে।
কতদিনের মধ্যে স্যার?
এখন আমরা ধাপে ধাপে এগিয়ে যাচ্ছিলাম। একটা বিশ্ববিদ্যালয় করতে গেলে অনেক কিছু করতে হয়। প্রথমত এই কলেজগুলোকে সমন্বিত করে একটা কাঠামোয় এনে একটা নতুন বিশ্ববিদ্যালয় করতে গেলে এটা তো অন্যান্য বিশ্ববিদ্যালয়কে নকল করে হবে না, এটার একটা নতুন মডেল তৈরি করতে হবে, সেটার জন্যই তো কাজ করা হচ্ছে, তার চলছে।
কার্যক্রম চলছে স্যার?
কিন্তু এইরকম বিশ্ববিদ্যালয় করতে যে কোনো বিশ্ববিদ্যালয় করতে গেলে তার একটা বিধি বিধান লাগে প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের, সেটা তো অনেক আইনগত বিষয় খাতে অনেক খুঁটিনাটি বিষয় থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিধিবিধান আছে সেটা পার্ট 1 পার্ট 2 এরকম বড়, এগুলো সব তৈরি করতে হয়। তৈরি করে তারপর বিশ্ববিদ্যালয়ের সনদ নিতে হয়। সেই সনদ হলো উচ্চতম পর্যায়ে রাষ্ট্রপতি সেই সনদ দেন এবং সেটার আগে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় সব কিছু যাচাই বাছাই, আইন মন্ত্রণালয় সব কিছু যাচাই বাছাই করে একটা বিশ্ববিদ্যালয়ের সনদ পায়।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
আমরা চেষ্টা করছিলাম, যেহেতু এই সমস্যাটা নিরসন হওয়া অতি জরুরি। সেখানে যত দ্রুত সম্ভব এই 7 কলেজকে নিয়ে ওই কাঠামোতে গিয়ে একটা ওই পর্যন্ত পৌঁছে যাওয়া। কিন্তু এখন হঠাৎ করে আমার সাথে এই ধরনেরই একটা ব্যবস্থা হয়েছিল, ছাত্ররা সেটা মেনে নিয়েই তো তাদের আন্দোলন স্থগিত করেছিল এবং ছাত্রদের সাথে আলোচনা করেই কিন্তু যে ইউজিসির থেকে যে উচ্চ পর্যায়ের কমিটি তারা আলোচনা করছে, করে করে মডেলগুলো ঠিক করছে কী ধরনের মডেল হতে পারে। এখন একটা ঘটনা হঠাৎ ঘটে গেল, আমার জানা ছিল না। হঠাৎ দেখি যে একটা অত্যন্ত অনভিপ্রেত একটা ঘটনা ঘটে গেল, দুঃখজনক ঘটনা। আমি খুব মর্মাহত হয়েছি যে ছাত্ররা, শিক্ষার্থীরা এক প্রতিষ্ঠানের শিক্ষার্থী অন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সাথে এমনভাবে সংঘর্ষে লিপ্ত হয়, শিক্ষকরা সেখানে কী ভূমিকা পালন করেছে, ছাত্র শিক্ষকের সম্পর্ক, সব কিছু আমার কাছে, আমার মতো, আমি তো আগের যুগের মানুষ, আমার কাছে খুবই বেদনাদায়ক এটা। এবং এটা করে ওই 7 কলেজের প্রিন্সিপালরা এবং বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আমার জানা ছিল না, হঠাৎ করে দেখলাম যে একটা বিবৃতি দিয়েছে যে এই আগামী বছর না, এই বছর থেকেই আর 7 কলেজকে ভর্তি করা হবে না এবং ইউজিসির মাধ্যমে কিছু একটা করা হবে, এরকম একটা ইঙ্গিত আছে। ইউজিসি তো বিশ্ববিদ্যালয় না, ইউজিসির ভর্তি করার কোনো ক্ষমতা নেই। বিশ্ববিদ্যালয় হতে হলে সেটা সনদপ্রাপ্ত হতে হয়। সনদপ্রাপ্ত না হওয়ার আগে আগাম ভর্তির কোনো কিছু করা সম্পূর্ণ বেআইনি। কাজেই এই সমস্যা আমরা যেভাবে এগিয়ে যাচ্ছিলাম, আমি ছাত্রদের সাথে, 7 কলেজের ছাত্রদের সাথে আলোচনার মাধ্যমেই আমরা যেভাবে প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এখন যে পরিস্থিতি হলো, এটার এই অচলাবস্থার নিরসন কী করা হবে, এটা একলা আমার মাথায় তো এখন ঢুকবে না। আমরা আবার আলাপ আলোচনা করব সব পক্ষের সাথে। নিশ্চয়ই ছাত্র শিক্ষার্থীদেরকে তো আমরা অবহেলা করতে পারি না, তাদের শিক্ষা জীবন চলতে থাকবে এবং সেটা শিক্ষার মান উন্নত করতে হবে। কিন্তু এখন যেই পরিস্থিতি দাঁড়িয়েছে, আমাকে যদি বলা হয় যে আমি কতদিনের মধ্যে কি করে ফেলবো, সেটা আমি তো জানতে পারবো না।
স্যার, সেক্ষেত্রে কি অন্তত এই বছর ভর্তি করার জন্য আহ্বান করবেন কিনা 7 কলেজের অধীনে?
আমি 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 যা বলেছি ততদূরই বলেছি। আমার একার মাথায় তো এই বুদ্ধি এখন আসবে না, কারণ আমি এর জন্য প্রস্তুত ছিলাম না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেই ঘোষণা দিয়েছে, এটা আমার সাথে আলোচনা করে তার ঘোষণা দেয়নি।
এবং আমি আমার নিজের পরামর্শ ছিল, যখন এই ঘটনাগুলো ঘটছিল তখন আমি একবারই আমার সাথে কথা হয়েছিল ফোনে, আমি আরেকটা মিটিং থেকে বেরিয়ে গিয়ে শুধু বলেছিলাম যে ওই কলেজগুলোর শিক্ষার্থীরা তাদের ভর্তির বিষয়ে, পরীক্ষার বিষয়ে যতগুলো অসুবিধা আছে যতদূর সম্ভব সেগুলো যেন নিরসন করা হয়, কিন্তু তাদেরকে এই বছর থেকেই আর ভর্তি করা হবে না, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না।